ভাবনা ভেবে ভেবে দাদা গো পাগলো আমার মাথার চুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। আমার বিয়ের ভাবনা ভেবে ভেবে, ওই আমার বিয়ের ভাবনা ভেবে ভেবে পাগলো আমার মাথার চুল। কবে গুরু, কবে গুরু, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। দাদা এই বিয়ে চিন্তা করে করে আমার মাথা চুল পেকে যাচ্ছে, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। শুধু বিয়ে হচ্ছে না না বলবো না, দেখা শোনা ঠিক হয়ে যাচ্ছে, পাকা দেখা ঠিক হয়ে গেছে, বিয়ের দিনও ঠিক হয়ে গেছে, বিয়ের মাত্র একদিন বাকি আছে। হঠাৎ সন্ধ্যেবেলা ফোন আসছে, বলে মেয়েটা অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে। পরে খবরটা মনে দেখলাম আমার সেই জাততো ভাইয়ের সঙ্গে সেই মেয়েটা চলে এসেছে। আমি এখন বুঝতে পারছি আমার এই জাততো খুঁড়তো ভাইদের জন্য তোমার বিয়েটা হচ্ছে না।
বন্ধু, বন্ধু তুই আমার বাঁচা।
হ্যাঁ, তোর গলায় মালা কেন?
ওই মালা তো যতই জ্বালা, জানিস বন্ধু, আমার বাবা বলেছে যতদিন না তুই নিজের পায়ে দাঁড়াবি ততদিন তুই বিয়ে করবি না।
কেন রে? কি করিস না?
আর এই যে মেয়েটা, এই যে কত সুন্দরী, একে আমি খুব ভালোবাসি, এ আমার খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এ বলেছে দুদিনের ভিতর যদি না আমাকে বিয়ে করো আমি বিষকে আত্মহত্যা করবো। শুধু আত্মহত্যা নয়, আত্মহত্যা করার আগে চিঠি লিখে দিয়ে যাবো, আমার মৃত্যুর জন্য তুমিই দায়ী। ওই জন্য ভয় তোকে বিয়ে করেছি। এখন বাবার ভয় বউটা বাড়ি নিয়ে যেতে পারছি না, বউটা তোর বউ হিসাবে তোর কাছে রেখে যেতে চাই।
তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? আমার মা যা বেসাট মেয়ে, এই মালার এই বউ যদি দেখেছে মেরে মেরে ফেলে দেবে জানিস।
এই কানের এতলায় মারবার ওতলাতে বলবল করে ধোঁয়া বেরোবে।
কেন রে?
এই তা বন্ধুরা বিয়ে করলে বন্ধুরা সে ঠেকায় না।
তুই ম্যানেজ করে দিবি?
হ্যাঁ।
তা মালাটা দিয়ে পরে নি, অসুবিধা নি, দে পরে।
দেখো গিন্নি, আমার বন্ধু খুব ভালো ছেলে, ওর সঙ্গে তুমি সংসার করবে, তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না।
হ্যাঁ। আচ্ছা, তুমি যে তোমার বন্ধুর কাছে আমাকে রেখে যাচ্ছ, তোমার বন্ধু আমার কোনো ক্ষতি করবে না তো?
হ্যাঁ
আরে ক্ষতি, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে পড়েছি, ওর মতো ছেলে হয় না।
হ্যাঁ।
ওর প্রতি আমার বিশ্বাস আছে। তাই বন্ধু তোরা দুজন সংসার কর, মাঝে মাঝে বসে দেখা করে দেবো না।
কি? হ্যাঁ হ্যাঁ, চলে যাই।
তোর গলায় মারা কেন?
ও তো বিয়ে করেছে।
হাই, তুই চুপ কর, তোর কথা শুনে আমার গা জ্বালা করে। তুই বিয়ে করেছিস?
হ্যাঁ
আমার একটা মাত্র ছেলে, আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, আমি ধুমধাম করে বিয়ে দেবো, তুই আমার সব আশায় জল ঢেলে দিচ্ছিস।
হ্যাঁ,
এই বিয়ে আমি মানি না। বেরো, বাঁচতে বেরো, তোর মুখ আমি দেখতে চাই না, তুই বেরো, বেরো, যা যা বেরো।
আরে চলে যাচ্ছি, আসবো নি, থাকবো চলে যাবে।
যা বন্ধু যা, গিয়ে বিষ খাবি না, গলায় দড়িতে মরবি যা।
না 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 না, কচি তুই ঠিক বলেছিস। তা কোথায় বিয়ে করছিস বাবা?
হ্যাঁ, কালীঘাটে তো।
কালীঘাটে?
হ্যাঁ, কেন?
কালীঘাটে কোন কেউ বিয়ে করে না, ওখানে কোন জাতের লোক বামন সেজে বসে আছে, ওই বিয়ে আমি মানি না।
ওই বিয়ে মানে নে মানে তোদের বরণ করে আবার ঘরে তুলে নেবে।
হ্যাঁ
ফেসে তুই কথা বলছিস, তোর কথা শুনলে আমার গা জ্বালা করে।
হ্যাঁ, থাক।
দেখ করছে, আমাদের ঘর সত্যনারায়ণ ঠাকুর আছে, সত্যনারায়ণ ঠাকুর কাছে সিঁদুর দিচ্ছি, তুই বৌমাকে পরিয়ে দে।
হ্যাঁ
আমি বলছিল কি মাসিমা, সিঁদুর যখন একবার সিঁদুর উঠে গেছে আর দ্বিতীয়বার দিয়ে লাভ নেই।
না,
এই তুই চুপ কর, তোর কথা শুনলে আমার আত্মবৃত্তি জ্বালা করে। দেখ করছে, আমি সিঁদুর টানতে যাচ্ছি, তুই বৌমাকে পরিয়ে দে।
ঠিক।
এ বন্ধু, আর বউয়ের সিঁদুর একদম তুই পড়াবি না, তোর মাথা করে বন্ধু বন্ধু
হ্যাঁ, তা বউটা নিয়ে কি মনে ছিল নি? হ্যাঁ
দে বাবা দে, বৌমাকে পরিয়ে দে বাবা।
হ্যাঁ, সিঁদুর পেরে দেবে কে?
এ বন্ধু তো দুটো হাতে ধরে তুই একদম পড়ালি, তোর মার কথা শুনে নি।
কেন রে?
এই তুই ওদিকে কি দেখি পড়াবি তো পড়া।
ওর দেখে কি আমার ভয় নাকি? আর সিঁদুর কোনো টাইট একটু খুলতে দেবো তো নাকি? খেলা হয়ে গেছে, এক্ষুনি তুলে দেবো
যা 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 যা।
আমি বলছিলাম কি মাসিমা, সিঁদুরটা পড়ে গিয়ে অমঙ্গল হয়ে গেছে, তাই সিঁথিতে দেওয়ার লাভ নেই।
না।
এ আমি কিছু দেখিনি না, তুই তো ধাক্কা মেরে সিঁদুরটা তো ফেলে দিচ্ছিস।
আমি ফেলে দিচ্ছি।
হ্যাঁ
এ বন্ধু, পড়া সিঁদুর তোর বউয়ের মাথা তুলে দে তো।
এই সিঁদুর তো দেবো।
হ্যাঁ দে,
হ্যাঁ পড়া।
কেন রে?
দিচ্ছি দাদা, আবার বউয়ের মাথা সিঁদুরটা পড়ে দিচ্ছি।
দেখ করছে তোদের বিয়ে হয়ে গেছে, আমাদের পাশে বাড়ি কালী ঠাকুমা আছে, কালী ঠাকুমার বাইরে দিচ্ছি, তোদের ফুল সজ্জা সেরে দেবে।
হ্যাঁ
আমি বলছিলাম কি মাসিমা, কানি ঠাকমা এসে কি করবে, আমি তো আছি, আমি ফুলসজ্জাটা সেরে দিচ্ছি।
তুই বেটা ছেলে কি জানিস?
হ্যাঁ, আমাদের গ্রামে যত বিয়ে হয় সব ফুলসজ্জা আমি কে করে দিই।
ওটা মেয়েদের কাজ, ওটা ছেলেদের নয়।
হ্যাঁ, এখন ছেলে মেয়ে সমান অধিকার, যে কেউ করে দিলে হলো।
ফেসাই তুই কথা বলছি, তোর কথা শুনলে আমার গা জ্বালা করে। দেখ করছে তোর কালী ঠাকুমা পাঠিয়ে দিচ্ছি, তোদের ফুল সজ্জা সেরে দেবে।
হ্যাঁ
হ্যাঁ, কানি কি করে সে দেখ বলো, যাও।
দেখ করছে বন্ধু বন্ধু জায়গা থাকা ভালো, বন্ধু সাথে তুমি আমি পছন্দ করি না।
কি ঠিক,
তোর মায়ের সব ইদ্রি ফিদ্রি বলতে কেন?
তোরা তো জ্ঞান কম কেন?
কেন
আমার মার এই ঘর তো ওই ঘর যাওয়ার সময় দিতে পারছি না, ছুটে জড়িয়ে ধরতেছে।
তা আমার বউরাই জড়ি ধরবো নি?
আর এটা কি?
ও বাবা বন্ধু, এবার বুঝতে পেরেছি মালাটা পাল্টে বউ ঠাকুর তোর হয়ে গেছে। তোর মা ভেবে চাই তোর বউয়ের জড়ি ধরেছি, ওই জন্য তোর মায়েরাম বলেছে।
হ্যাঁ
তা বন্ধু তোরা ফুল সজ্জা কর,
তুই এবার মুখ ওগড়ে ওগড়ে মর দুপুরবেলা।
আমি মরলে তোর খুব ভালো হয়, তুই বসে ফুল সজ্জা করি তোর খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ যা, হ্যাঁ তুই থাক।
তা বন্ধু আমি যাওয়ার সময় বউয়ের একটা ফুল একটু চুম খেয়ে যাবো, তুই একটু সাইড হয়ে যা।
হ্যাঁ আজকে তোরা চুম খাবি?
হ্যাঁ,
হ্যাঁ খা। এই ও কি খাচ্ছি রে?
ওর খামচা মেরে তুলে নিচ্ছি যাতে না তুই খেতে পারে।
যা মুন্ডুটা কেটে নে ঘর নে যা। হ্যাঁ বেরো বেরো বেরো। আর চুম খাওয়া সিঁড়ি নিয়ে আচ্ছা নে।
আচ্ছা দিদিরা তোমরা বলো একটা,
ও বাবা গো, সে পিছন মারা আসছে আজকে এইটা কি জানি আইছি, এই দেখি বলে আইছি।
তাই কি জেনে বলতেছি, আমি বলে ওরা কি করে ফুলসজ্জা করে দেখবো বলে। হ্যাঁ
মালাটা গোলায় পড়া সারা রাত দাঁড়িয়ে।
হ্যাঁ, তোর মার মতো তোর তেরকি আছে দেখি একেবারে, লোকের বয়সে ফুলসজ্জা করে গায়ে গায়ে পালকিতে উঠেছে একেবারে। তাহলে তোরা ফুলসজ্জা কর নাকি না বলেছি?
হ্যাঁ
আমার বয়সে তুই ফুলসজ্জা করছে, আমার কষ্ট হচ্ছে, সেই জন্য আমি বলতেছি।
তুই থাক না।
তাই বলতো তোরা ফুলসজ্জা কর, গিন্নি তোমরা ফুলসজ্জা করো, আমি মাঝে মাঝে এসে তোমার সাথে দেখা করতে।
হ্যাঁ বেরো, বাস্তবে বেরো।
আচ্ছা দিদিরা তোমরা বলো, একটা মেয়ের ফুলশয্যা রাত হলো মধুর রাত, কিন্তু আমার এমন কপাল ফুলশয্যা দিনে স্বামী নেই।
হুম এ আমি তো আছি তো কি?
তার মানে?
তুমি খারাপ দিকে নিচ্ছ কেন? আজকের থেকে পাড়ার সমস্ত লোক জানবে, আমার মা জানবে আমরা দুজনে স্বামী স্ত্রী।
হ্যাঁ
শুধু আমরা দুজনে জানবো আমরা দুজনে স্বামী স্ত্রী নয়। সবাই একভাবে ফুলশয্যা করে ফুলশয্যা রাতে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ।
আর আমরা আজকের এমন ফুলশয্যা চালাবো, নিজেরা ঘুমাবো না, আর বাড়ির আশেপাশে যারা থাকবে তাদেরকেও ঘুমাতে দেবো না। ওরে আজকের সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকুটা ভরে যাবে যখন ডাকবি ঠাকুমা, আমি হব ঠাকুমা, আমি হব ঠাকুমা। আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকুটা ভরে যাবে যখন ডাকবি ঠাকুমা, আমি হব ঠাকুমা, ও ঠাকুমা, ও ঠাকুমা, আমি হব ঠাকুমা। আর ঠাকমা কোথায় আর ঠাকমা হচ্ছি? 3 বছর আমার ছেলের বিয়ে হয়েছে, এখন পর্যন্ত আমি নাতি নাতনি মুখ দেখতে পেলাম না। শুধু কি এই আমার বৌমার আমি কত ভালোবাসি, আমার বৌমা যখন যেটা চায় আমি তখন সেটা দিই। আমার বৌমা আসুক, এলে বলবো আমার নাতি চাই, নাতি চাই, নাতি চাই।
ও মা, আজ কি রান্না হবে?
রান্না নিকুচি মেরেছে।
কেন?
আজকে থেকে 4 মাস খাওয়া বন্ধ।
হয়, কারণটা তো বলবে।
নাতিটা কবে দিচ্ছ?
দেখেছো, তা তুমি আমাকে বলছো কেন? যা বলো তোমার ছেলেকে বলতে পারো না?
ঠিক আছে, আমার ছেলে আসুক, এলে বলবো আমার নাতি চাই।
কি ব্যাপারটা কি বাড়ির ভিতরে চা চাই শুরু হচ্ছে, কি চা চাইটা চলতে শুনি কি?
দেখ করছে আমার একা একা থাকতে ভালো লাগে না।
কেন?
তুই বলতো কবে আমার নাতি নানি দিচ্ছি?
তা নাতি নাতনি কি রাস্তায় ঘুরতে তো নাকি এনে হাতে তুলে দেবো? একটা বাচ্চা নিতে গেলে কত খরচ জানো?
তা খরচাটা কি তুই করবি?
খরচাটা না তুমি বলে ঝামেলাগুলো কে নেবে?
কে?
ওই মেয়েটার গর্ভে যেদিন বাচ্চাটা আসবে, ওই মেয়েটা নিয়ে শুধু হসপিটালে যাও আর এসো, যাও আর এসো, ঝামেলাটা কে নেবে?
হ্যাঁ
হ্যাঁ, তারপর ওই বাচ্চাটা যখন সিসার হবে সে 1040 টাকা যাবে, সেটা ঝামেলা গেল। তার ওই ছেলে এখন 5 বছর পর্যন্ত তুমি শুধু ডাক্তার বাড়ি নিয়ে যাও আর আনো, নিয়ে যাও আর আনো, ঝামেলাগুলো কে নেবে?
হ্যাঁ, তোর অতটা করতে হবে না, সব খরচা আমি করিয়ে।
কেন? খরচা তুমি করবে, ঝামেলা তুমি নেবে, তা আমার অসুবিধার কথায়। আমি বলছি বাচ্চা নেওয়ার সময় হলে বাচ্চা নেওয়া হবে, তা ও বউটা কি আমার না কি? মানে কেন শুধু গন্ডগোল করছে সংসারে?
দেখ করছে তোদের সংসার তোরা কর, এই সংসার থেকে আমি চলে যাচ্ছি।
মাসিমা গোপাল এসে গোপাল।
আমার বন্ধু চলে।
ওই সে কার্পেন্টার চলে এসেছে, ও দেখলে আমার শরীর জ্বালা করে।
হ্যাঁ
এ তুই কি করতে আইছিস?
আমাদের বাড়ি সবজি হয়েছিল, ওই পেঁপো হয়েছিল, বেগুন হয়েছিল, উচ্ছে হয়েছিল, আর মূলো দিতে হয়েছি।
তুই মূলো দিতে আইছিস?
হ্যাঁ, তত মূল্য নিয়ে যা থাকবে বলে চলে যাবে কেন?
তা থাকবি না চলে যাবে? হ্যাঁ, ও কোথায় থাকবি?
কেন?
আমার তো দুটো ঘর, একটা ঘর তুই আর বৌমা থাকিস, একটা ঘর আমি থাকি, ও থাকবে কোথায়?
হ্যাঁ, তা কি থাকবে কোথায়? তোমার বৌমা এক ধারে থাকলো, আমি মাঝখানে থাকলাম, আমার পর আমার বন্ধু থাকলো।
তার বুকে মেরা মুখ ভেঙে দেবো।
মাসিমা যেন পাগলা হয়ে গেছে। আমরা বড় ছেলে কে কোথায় শোভা আমরা দেখি, তোমার বয়সে কি তোমার কি জানার দরকার আছে কি?
হ্যাঁ,
কচি গোপাল
কচি গোপাল, গোপাল কত রকম না তুমি জানো?
কত রকমের কি গোপাল?
এটা দেখে কি কচি গোপাল মনে হচ্ছে? এটা পেঁড়ে গোপাল। যাও,
আচ্ছা পেরে গোপাল, তোর আমি বারান্দা বিনা করে দিচ্ছি, তুই আমার পিছন পিছন চলে আয়।
হ্যাঁ যা যা যা।
আমি এক ব্যাগ সবজি নিয়ে বারান্দা শোবো, যদি না বন্ধুর কাছে শোয়া হয় ঘরের ছেলে ঘরে চলে যাবো।
হ্যাঁ মতামত আমি কি বললাম? আমার কাছে সরায়। মা বারান্দায় বিছানা করতে বারান্দায় গিয়ে শুয়ে পড়, আর মা ঘুমিয়ে পড়লে তুই রাত্রে উঠে চলে আসবি, তোর জন্য সারা রাত দরজা খোলা থাকবে।
বাহ, হ্যাঁ কোথায়
যা, হ্যাঁ চলে আসবি।
তুই দরজা খুলে রাখবি? হ্যাঁ বউয়ের কাছে চলে আসবো। এই জন্য তো বলে বন্ধু, বন্ধু আমি সত্যি কথা বলতে আমি ভোর আগে ঠিক চলে আসবো, তুই শুধু দরজাটা খুলে রাখ।
কি যা চলে যা, হ্যাঁ চলে যা। এই দেখো তা গা দোলাচ্ছে কেন?
তা কি?
যাও যে শুয়ে পড়ো, বন্ধু কখন আসবে ঠিক নেই, দরজা খুলে রাখবে, যাও চলে যাও।
ঠিক আছে।
দাদা মানুষ এইরকম আছে আমি জীবনে দেখিনি। লোক সব ছাড়ে, কেউ বিয়ে করে বউ ছাড়ে, শালা বিয়ে করে বউ নেই শালা পরের বাড়ি রেখেছে। কি ঝামেলায় আছে আমি ওকে জানে? রাত হয়ে গেছে শুয়ে পড়ি, বেঁচে যদি থাকি সকালবেলা কথা বলো, দরকার নেই বাবা শুয়ে পড়ি। রাত দিনে বেলা।
দিদি গো, আমাদের কচির বন্ধু গোপাল, ও চলাফেরা একদম ভালো ঠেকছে না। ওদের বাড়ি আসলে আমাদের বৌমার সাথে কেমন যেন ফুসুর ফুসুর গুজুর গুজুর করে গল্প করে, আমার যেন কেমন সন্দেহ হয়। তবেই কিন্তু হ্যাঁ, আমি ঘরের সম্মান বাইরে বিলেতে দেবো না, সারা ধরে এই দোরের গোড়ায় শুয়ে থাকবো।
ওরে বন্ধু গোপাল, তোর তো ভেঙেছে এবার কপাল। আমি দরজা খুলে রাখলে কি হবে রে? আমার মা তো এসে গেটের সামনে শুয়ে আছে। তোর মনে হচ্ছে তোর বউয়ের কাছে আজকের আর আসা হবে না। দেখ বন্ধু কিভাবে আসবি না আসবি ব্যাপারটা তোর, রাত হয়ে গেছে শুয়ে পড়ি, তারপরে দেখা যাবে।
দাদা মাসিমা কি বেসাড কি যন্ত্রণাই বুঝতে পারিনি, কি করেছে জানো, ঘরে জাম্পার ফেলে দিয়েছে, যে গোটা ঘর ঘুটঘুটে অন্ধকার। আমি যে আমার বউয়ের কাছে আসবো দাদা, তাই দরজা খুঁজে খুঁজে আসতেছি, দেয়ালে হাত মেরে মেরে আসতেছি, দেয়ালে হাত মেরে যেতে যেতে দেয়ালে মাথা লেগে মাথা পুরো গোলালু হয়ে গেছে। কেন যে বিয়ে করে বউটা পরের কাছে রেখে এরকম চোরের মতন আসতে হয় বুঝতে পারিনি। এই শেষবারের মতন এই দেয়ালটা দেখবো, যদি দরজা খুঁজে পাই তো যাবো, নাহলে ঘরের ছেলে ঘরে চলে যাবো। দেখি বাহ, এই তো দেয়ালে হাত লাগতেছে, পা মেরে মেরে হাত মেরে মেরে যা, এই তো যাচ্ছে। এই দেখতে, এই কে রে, এই কে রে, কে
তুই এত রাতে গেলে কেন?
হিসু করবো, হিসু হিসু পেয়েছে খুব।
হিসু, হিসুটা এদিকে নয়, হিসুটা ওই দিকে।
হ্যাঁ বাথরুম ওইদিকে, ঠিক আছে আমি যাচ্ছি, তুমি গিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ চল তোর বাথরুমে দিয়ে আস।
তুমি আমার বাথরুম যাবে কেন?
বাথরুম যাই না।
তুই যাবে না কেন?
দাদা আমার বন্ধু তো সে তো পাগলা হয়ে গেছে, তার যা অবস্থা সে তো মনে হয় আমার মা তো মনে হয় মেরে মেরে ফেলে দেবে। এ তুই বিয়ে করে বউ নে পরের বাড়ি রেখে যাবি, আর তুই কি আমার মার মেরে দিবি বলে লেগেছি নাকি? দাদা রাত হয়ে গেছে, যা পরে হয় শুয়ে পড়ি, ঘুম তো আর আসতেছে না এদের জ্বালায়।
এ বন্ধু, তা আমি কি ঘুমিয়েছি?
তুই চলে এসেছি? হ্যাঁ কি?
কি করেছি জানিস? তোরা যে বালিশ কাঁথা লেপে আমাদের শুতে দিয়েছিলি আমাকে, আমি তো সব ছিঁড়ে সব তুলো বার করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ গার আগেতে আমি বলি বউয়ের কাছে যখন যা হবে না আমি ছিঁড়ে সব তুলো বার করে দিই।
জানিস বন্ধু, তারপর বসে বসে বিড়ি খাচ্ছি, উসপাস করতেছি, কি করবো কি করবো, ভোর হলে ঘরে চলে যাবো। দেখি তোর মার আর কোনো সাড়া শব্দ বলে, সেই সাথে ফের উঠেছি।
চলে এসেছি, যা দরজা খোলা আছে চলে যা।
হ্যাঁ চলে যাবো।
তবে একটা কথা বলি শোন, ইশারা করলে কিন্তু ছুট মারি বন্ধু।
ও বন্ধু, আমি তো স্কুলে ছোটবেলায় ফার্স্ট হতুম ছুটে।
ওই শরীর নিয়ে একে কি করেছে আমি ওইটা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এবং না বউ কি এখনো জেগে আছে? তাহলে আমি চলে যাচ্ছি।
যা,
ঠিক আছে, তুই তাহলে ইশারা করবি।
হ্যাঁ ইশারা করলে ছুট মারবি, যা চলে যা।
দাদা, আমাদের বউ ভেবেছে আর আসবে না, শ্মশানে মোড়া কাঠের মতো কেন শুয়ে আছে দেখ রে। যাবার হোক, এর কামড়াবো না ছিমটি কাটবো? বলে মা নকি নকি ও নকি, তোমার নারায়ণ আছে, উঠে পড়ো। মাল ওঠে কই, এর কামড়াবো না ছিমটি কাটবো না কুরকুরি দেবো না, হাসি হাসি তুলতে হবে, কুরকুরি দি কুরকুর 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 কুরকুর।
আরে এই গাবসা কোন করতেছো কেন?
আমি তো চলে এসেছি তো।
মা ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, তিনি ঘুমিয়ে গেছে, মৃত্যু ঘুমাচ্ছে, হাতে আর সময় নেই, দেরি করলে হবে না। তুমি একটা বড় দেখে হাম দাও, আর হাম খেয়ে আমি পালাবো।
গোপাল রে ওরে গোপাল, পালা রে পালা গোপাল, করিস নি আর মাখন চুরি। যশোদা ঢুকে গেছেন ধরবে যে তোর জারি চুরি। যশোদা ঢুকে গেছেন ধরবে যে তোর জারি চুরি। যশোদা ঢুকে গেছেন ধরবে যে তোর জারি চুরি। এ বন্ধু, তোর বন্ধুর যন্ত্রণার রোগ আছে, একটু হাত পা গুলো টিপে দে।
ও হাতটা যন্ত্রণা হচ্ছে, আমি ভালো টিপতে পারি, আমি টিপে দিচ্ছে।
যন্ত্রণা, হ্যাঁ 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 যন্ত্রণা, ওই টিপে দে, টিপে দে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, টেপো বন্ধু গোপাল টেপো।
হ্যাঁ
আর কোথায় কোথায় টিপতে বাকি আছে দাও টিপে দাও।
দাও, টিপে দাও। তুমি জানো ওই মেয়েটা যেদিন থেকে বিয়ে করে সেদিন থেকে আমার জীবনটা পুরো পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
তোর বন্ধু পাপতে তুই চোখে দাঁড়া দেখছিস?
তা কি করবে, কি করবে কি?
তুই একটা পুরুষ, তুই একটা কাপুরুষ।
এই রাতের অন্ধকারে মাগো বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না ভুল, আমি বোঝাই কেমন করে।
আচ্ছা মাসিমা, তুই আমার ভুল বুঝো কেন? আমার বন্ধু ডাকতে যাবো তবে তো আমি এসছি।
এই রাতের অন্ধকারে মাগো বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না ভুল, বোঝাই কেমন করে। মাগো তুমি বোঝো না ভুল, বোঝাই কেমন করে।
তুই আমার কি বোঝাবি কি?
আমার কথাগুলো বুঝবার চেষ্টা করো, শুধু গোলা ফাটিয়ে ঝগড়া করলে হবে না।
মিথ্যা বলো না মা, পাইছে কান্না।
আর সিগন্যাল না পেলে ঘোরাবে অ্যান্টোনা।
তুই কোথায় অ্যান্টেনা ঘোরাচ্ছি করছিস?
কোথায় ঘোরাবে? এখন তো প্রতিবারই ডিশ অ্যান্টোনা বসানো আছে, তা টিভি যদি না সিগন্যাল আসে অ্যান্টোনাটা ঘোরাতে হবে না।
বন্ধু বউয়ের সাথে করবো কেন নোংরামি?
বিশ্বাস করো না মা, জানে ওর কোন স্বামী।
কোনটা?
তা ও 3 বছর সংসার করছে, ও জানে না ওর অরিজিনাল স্বামী কোনটা।
মিথ্যা বলো না মা, পাইছে
আর সিগন্যাল না পেলে ঘোরাবে আন্তনা।
বন্ধু বউয়ের সাথে করবো কেন নগরামি?
আর বিশ্বাস করো না মা, জানে ওর কোন স্বামী।
নিজের চোখে দেখে ও বিশ্বাস নাই করে, নিজের চোখে দেখে ও বিশ্বাস নাই করে।
এই রাতের অন্ধকারে গো বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না বলে বোঝাই কেমন করে, মাগো তুমি বোঝো না বলে বোঝাই কেমন করে।
তুই আমাকে কি বোঝাবি?
আমার কথাগুলো বুঝবার জন্য চেষ্টা করো, শুধু গোলা ফাটিয়ে ঝগড়া করলে হবে না।
দোস্ত দেবতার কপাল আমার খারাপ,
আরে ও সময় হলে কাশি খেতে হবে সিরাপ।
তুই কার সিরাপ দিচ্ছি করছিস?
তা তোমার যদি অসময় কাশি হয়, ডাক্তার দেখে না সিরাপ খাওয়ালে তোমার কি রোগটা সারবে?
সতী নারী হয়ে সতী পাপ আমি করি,
দুটো বিছানা থাকে পাতা, তুমি কি দেখনি?
হয়েছে দেখ, আমি মনে করি গরম পড়েছে, ছেলে বৌমা আলাদা থাকে।
কি ও কেন থাকে তুমি কি আমার কাছে কোনোদিন জানতে চেয়েছো?
দোস্ত দেবতার কপাল আমার খারাপ।
আরে ও সময় হলে কাশি খেতে হবে সিরাপ।
সতী নারী হয়ে সতী পাপ আমি করি।
আরে দুটো বিছানা থাকে পাতা, তুমি কি দেখনি?
শুভ বলে এমন বন্ধু থাকুক প্রতি ঘরে, শুভ বলে এমন বন্ধু থাকুক প্রতি ঘরে।
এই রাতের অন্ধকারে বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না বলে বোঝাই কেমন করে, মাগো তুমি বোঝো না বলে বোঝাই কেমন করে। কি কেন?
থাক, আমার বুঝতে হবে না, ছাপচার আমি বুঝে গেছি।
না তুমি কিচ্ছু বুঝতে পারো না। তুমি কি বুঝেছো? ও বউটা কি আমার নাকি?
তো ওটা কার বউ?
দেখেছো, ও বউটা তো এই বুক চাবড়ার।
সে কি, তোরা 3 বছর এক ঘরে আছিস, আমি জানতে পারলাম না ওটা তোর বউ না?
তোর বউ না, বন্ধুর বাবা বন্ধুর বলেছে যতদিন না নিজের পায়ে দাঁড়াবি ততদিন তুই বিয়ে করতে পারবি না। আর এই মেয়েটা বলছে দুদিনের মধ্যে যদি না বিয়ে করে তাহলে ওই মেয়েটা আত্মহত্যা করবে। শুধু আত্মহত্যা করবে না, আত্মহত্যা করার আগে লিখে দিয়ে যাবে ওই মেয়েটার মৃত্যুর জন্য আমার বন্ধু দায়ী। ওই জন্য তো ও বিয়ে করে আর কায়দা করে বউ সাজিয়ে তো আমাদের বাড়ি থুয়ে গেছে।
সত্যি তোর মন ছেলে আমার জন্ম দিয়ে গর্ব হচ্ছে যে তুই আমার ছেলে। কতজন বন্ধু বন্ধুকে খুন করছে, কতজন বন্ধু বউকে নিয়ে পালিয়ে যাচ্ছে, কতজন বন্ধুর বন্ধু সংসার ভাঙছে, আর তুই বন্ধুকে এত ভালোবাসিস। এই করছে, তুই যতদিন না খাটাখানি করে নিজে পায়ে দাঁড়াতে পারছিস, বৌমাকে নিয়ে আমাদের বাড়ি থেকে যাবি।
বলো। হ্যাঁ বলো
থাক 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 থাক, হ্যাঁ গড় বয়স হয়ে যাচ্ছে, অত গড় করে না।
থাক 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 থাক। তবে কিন্তু হ্যাঁ, আমার একটা নাতি কিংবা নাতনি চাই।
বলো। মাসিমা একটা বছর সময় দাও, নাতি নাতনির মুখ ঠিক দেখতে পাবে।
চাপ হাম বড় গল্প দাও তো ছড়াবো, একটা বছর সময় দাও, নাতি নাতনি মুখ ঠিক দেখতে পাবে।
এই তুই এত রেগে যাচ্ছি কারণ আমি বুঝতে পারছি, কারণ দুই বন্ধুর মধ্যে এক বন্ধুর বিয়ে হচ্ছে, আর তারপর 3 বছর তুই আমার বউয়ের মনে ছিলি, তোর মনে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ বিশাল কি?
তাই বন্ধু এই সামনে যে জ্যৈষ্ঠ মাসে যে মানে জামাই ষষ্ঠী হবে, ওই দিন একটা মেয়ে দেখে তোর বিয়েটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এক তোরা চিন্তা ভাবনা করে কতদূর এগোতে পারিস আর কি বলবো না।
দেখেছো দাদা, পাড়া যেসব পাড়ায় এরম বুড়ো মাল পড়ে আছে তাদের একটা দেখ তোরা চিন্তা ভাবনা করে কতদূর রেখেতে পারি।
হ্যাঁ
হ্যাঁ মনে হয় যা গরম পড়েছে ওরা সব পচে যাবে।
হ্যাঁ
তা বন্ধু পচার চাননি, কথা যখন দিয়েছি সামনের এই জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী তোর বিয়েটা দিয়ে দেবো।
হ্যাঁ, ওটার একদিন আগে হলে হতো না।
না
এই জামাই ষষ্ঠী ফোঁটাটা না দিত তাহলে মা যখন মেনে তো তোর আর আসার অসুবিধা নেই, তুই যখন ইচ্ছা তখন চলে আসবি।
হ্যাঁ ঠিক আছে না।
দেখলে কিন্নি বন্ধু কাকে বলে? 3 বছর তার সঙ্গে সংসার করলে ও তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার ঠিক করলো না।
সত্যি তোমার বন্ধু না খুবই ভালো। জানো তো অনেকদিন পর তোমাকে কাছে পেয়ে আমার কি মনে হচ্ছে?
আর তোমাকে কাছে পেয়ে আমার কি মনে হচ্ছে বলো তো?
কি?
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর।
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই হৃদয় লুকিয়ে রাখা।